নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ 20 অগ্রহায়ণ হেমন্ত মাহাতোর গ্রামে লড়াই রয়েছে। তো আজ আমি আসর উপস্থিত রয়েছি। তো এখানে চিত্তবাবুকে সামনে পেয়েছি, এনার কাছ থেকে দু চার কথা জানবো বা এনার কাড়া সম্বন্ধে বিস্তারিত ব্যাপারটা তুলে ধরবো। আর সম্পূর্ণ লড়াই দেখতে হলে বারিক মাহাতো ব্লগ অবশ্যই জুড়ে দেখবেন, এই চ্যানেলের মধ্যেই লড়াই ছাড়া হবে। দাদা নমস্কার।
নমস্কার।
আপনাকে কম বেশি সবাই জানে, যেহেতু প্রাণকৃষ্ণ সিংয়ের সাথে লাগাইছিলেন, তো হিসাবে হোক আর বা এখানে হেমন্ত মাহাতোর এক নাম্বার কাড়াটার সাথেই জোড়া করেছেন, এই জন্যই হোক আপনাকে আশা করি সবাই জানে, কিন্তু একটু পরিচয়টা আপনার বললে খুব ভালো হয়।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরাহাঁসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখন উপস্থিত কোথায় আছেন?
এই লোড়াটি গ্রাম।
রোলাড়িতে। কি লড়াই দেখতে এসেছেন না কাড়া লাগাতে এসেছেন?
এই কাড়া নিয়ে এসেছি।
কাড়া নিয়ে। আচ্ছা, তো যাই হোক, মোটামুটি এখন ঠান্ডা কীরকম লাগছে?
ঠান্ডা ওরকম লাগছে, এখন কাড়ার সময় ফুর্তি নাই অত লাগে ঠান্ডা।
ও তো রাইতে মান্না থেকে আসিছেন না আপনি ভোর ভোর নিয়ে আলেন বা এই মাত্র ঢুকালেন?
না না, একটু চাড়াই এনেছি।
তাও কটার দিকে?
ওই 4টার দিকে।
4টার দিকে। আচ্ছা, মানে বাড়ি থেকে কখন বার হয়েছিলেন?
বাড়িতেও 11টা 12টার দিকে এরকম হতো।
মানে হাঁটা এনেছেন না গাড়ি?
গাড়ি।
গাড়ি। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন কাড়ার মৌসুম কি বুঝতে পারছেন?
মৌসুম তো ভালোই বোঝাচ্ছে এখন, তারপর
না, কারণ আপনিও তো অনেক আসর উঠানছিলেন, এই হিসাবে বলা আছে।
না মৌসুম এখন তো মোটামুটি ঠিকই বোঝাচ্ছে, তারপর ইয়ার মৌসুম একই থাকে।
একই থাকে, লাগলেও আর না লাগলেও।
লাগলেও আর না লাগলেও একই মৌসুম থাকে।
আচ্ছা, 12 মাস একই। তো কেমন প্রস্তুতি করেছেন? মনে হচ্ছে কি এখানে লড়াই দেখাতে পারবে কি না পারবে?
প্রস্তুতি ঠিকই আছে।
কমেন্টে তো সবাই বলছে যে পিলু পিলু।
পেলু কাড়া ওটা তো বটেই,
তো পানু সিংয়ের সঙ্গে কি ইহা অন্য কিছু করতেছিল, মানে লড়াই হয় না এখানে কি?
কে জানে ওটা দর্শকই বলবে, ওটা আমি কি বলবো
হ্যাঁ, না পিলু যেহেতু বলছে তাহলে কি ওইখানে লড়াই হয় না, চাপাচাপি হয়েছিল নাকি?
এখন কি করে জানবে। চাপাচাপি হয়েছিল ওটা দর্শক দেখিয়েছে তো।
দেখিয়েছে।
হ্যাঁ, ওটা দর্শকও বলে চাপাচাপি হয়েছিল, লড়াই লেগেছিল।
আচ্ছা, তাহলে কি জানি কেমনভাবে দেখেছে, আমি তো সেদিন ছিলিনি আসরে, আর ইউটিউবের পর্দায় যা দেখেছি দুটা কাড়া লড়তেছিল, তো কোন কাড়াটা কার সেটা তো স্ট্যাম্প দেওয়া নাই, তবে ধরলে বোঝা যাচ্ছিল সিংগুলো দেখে।
হুম হুম
তো দুটা কাড়া লড়তেছিল, সেটা যদি আপনারটা বসলো তাহলে মানবো আপনি যদি বলেন, আর না হলে সে লোক আপনারটা বসলো তাহলে লড়াই হয়েছে, অন্য কিছু হয়নি।
না না, আমারটাই বলল। হুম
তাহলে যাই হোক, এইখানে এখন মানে কেমন লড়াই হবে?
যদি মাথা ছুঁয়া নিয়েছে
হ্যাঁ, নদীর এপার ওপার হয়ে যাবে,
তাহলে এক হাজার ক্ষেত্রে এক এক জাং খাল করে নেবে হবে।
এক জাং হবে,
যদি মাথা দেয়, আর নাই মাথা দিলে দু জাং হয়ে একেবারে কত দূর যেতে হবে কে জানু।
মানে বট্টারে হাট, বট্টারে হাট না একদম ঘর, মানে হাট আর ঘর একদম তো গড়াগড়ি।
হ্যাঁ, আটাই নেই সব, একদম একদম আটাই নেই,
যদি দৌড়ে পাইরাত পারে তাহলে ঘর ঢুকবে, আর যদি হাটের কাছে দাঁড়ান দিয়ে তো হাটে হাটে হয়ে যাবে।
তাহলে আটে যাবে, কে আটে যাবে। আর মাথা দিলে তাহলে
আচ্ছা, মাথা দিলে এক কাণ্ড হবে।
এক কাণ্ড নাহলে ইপাস উপাস হবে কি।
আচ্ছা, তো আপনার কোনো নিয়ম কিছু বলার আছে যে কাড়া যদি বাই চান্স ফরকে দিল বা এক চান্সের জায়গায় দু চান্স এরকম কিছু?
না দেখো, আমরা অত দূরে আনিছি, হেমন্ত দাদাকে একটাই কথা বলবো, যদি প্রথম চান্সে ফরকে দেয় তা দ্বিতীয় চান্স চাষটা যেমন দেয়।
আচ্ছা।
ওনাও তো অন্য জায়গায় লেগে দেখেছে কাড়া কত ঠান্ডায় কত কষ্ট করে আনা হয় কাড়া, তাহলে দু চার যেমন দেখাই, আর ওইটাই বলবো, আর কি বলবো বলো।
হুম। আচ্ছা, হার জিতের ব্যাপার আলাদা।
হার জিত তো অলগ ব্যাপার, দেখো ওটা জিততে নাই পারবো এখন ইউটিউবে জিততে আর আমরা আশা করি নাই।
আচ্ছা
ম্যান হচ্ছে মাথা দিলে লড়াই দেখাবে কাড়াটা,
আচ্ছা, কারণ দেখো
সে তো শত্রুঘ্ন মাতো যেহেতু এই জায়গায় পালা নিয়ে যায়
পুরুলিয়াতে আরও বীর বীর রসিক আছে, উহারা এখন এই জায়গাটাকে আসতে পারে নাই, কিন্তু আপনি এসেছেন, এটাও আপনাকে ধন্যবাদ।
কলেজ আর দম দেখা চাই, সব জায়গায় সব রসিক যেতে নাই পারবে। ইউটিউবে সবাই বড় বড় ভাষণ দিয়ে দিচ্ছে, তো এই মায়া ভেলকা করলে এলো,
ঘরের থেকে সবাই উঠতে পারে নাকি? আচ্ছা, বাইরে বাইরে যে তাড়নি খাইয়ে আসবে বা তাড়িয়ে আসবে, সেটাই হচ্ছে মরদ,
ওইটাই হইলো। আমার কাড়া না না লাগুক, তাও তো আমি বীর বীর রসিক সে নাম দিছি না, আর বাকি যাদের লাগছে ওরা কই দিচ্ছে
তাই তো? হ্যাঁ, তো বললে তো বাইর দুয়ার নয়।
তো।
আচ্ছা, তো এইখানে আপনাদের তো একটা টাইম বাঁধিয়ে দিয়েছি, তো ওই টাইমের মধ্যেই যদি ছাড়ে, বা হেমন্ত মাহাতোও বলে দিল যে ওই টাইমের মধ্যে যদি কাড়া লাগতে থাকে তো হেমন্ত মাহাতো কাড়া ছাড়াই নিয়ে আগে এক নাম্বার লাগাবে, তারপরে ঘুরে আর এক লাগাবে।
হ্যাঁ বলেছে 10:30। না না, হেমন্ত মা তো বললো যে 1 নম্বর কাড়াই প্রথম লড়াই।
ফার্স্ট প্রথম থেকে শুরু।
হুম,
আচ্ছা আচ্ছা,
ওই বলছে কারু কাড়া ওই হচ পচ নাই ভিতরে আবো না কি বলছে।
হ্যাঁ এরকমই শুনছি।
হ্যাঁ
আচ্ছা, তো যদি ম্যাক্সিমাম মাথা দেয় তো লড়াই কীরকম হবে? আপনার কোটাটা যে একটা কোটা ওটা যে সব জায়গায় যে কোনো জায়গায় একটা কোটা আছে, তো ওইখানে লাগে, মানে হার হোক আর জিত হোক।
মাথা দিলে তো হাড্ডা হাড্ডি ওটা আমাদের কাড়া আধা ঘন্টা ধরে দেখো, এই আধা ঘন্টা লাগে।
আর এবার ইয়ার কাছে কতক্ষণ টিকতে পারে সেটা তার আগাম বলা যাবে কি নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলা যাচ্ছে না। তারপর হাতিয়ারের কাছে কে কেমন হাতিয়ার ফাঁসাবে,
তবে তো উয়ারও তো সেই মানে চোখে লাগা হাতিয়ার, আর ইয়ার তো সেই ডাহাইলা,
নাই লাগিয়ে গেলে কান মান ফাটাই দিবে।
ইয়ারও হবে।
হ্যাঁ
আচ্ছা,
ওইরকম প্রস্তুতি করা আছে তো, তাড়া এখন লাগবে কেন, ওইটাই ডর লাগছে বুঝলে।
লাগবে কি না লাগবে সেটা দেখো ও বলা জিনিস, উয়ার সঙ্গে তো গল্প সল্প হয় না যে ফোন করে বলে দিবে যে বাবু আমি লাগবো আজকে চল, ওইটা তো হয়নি কিছু। তো দেখা যাক আসলে।
ওই জন্যে বাড়িতে দমে ডর লাগছে, লাগবে কেন নাহলে আজকে কুদে হবে বুঝলি।
দেখো এখানে আপনার কোনো দোষ নেই, কারণ আপনাকে পিলি বলে
খাওয়াই এখন রাখিছে পেলি বলি হ্যাঁ দিয়েছে যে।
জোড় নিয়েছে।
হ্যাঁ
এইবার যদি না লাগে, হেমন্ত জোর দিয়েছে বলে তো আপনি এসেছেন, আর না দিলে তো আপনি শুধু শুধু আসতেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না,
তাহলে এখানে দোষ আপনার কিছুই নেই, আপনার আছে, আপনি লাগাবার জন্য চেষ্টা করছেন, যে চান্স দেবে তার কাছেই যাবেন।
হুম
তাহলে এখানে যারা জোর নিয়েছে তারা তো বোঝা দরকার যে বাবু পেলু কাড়া বটে, উহাকে কিছু বলা যাবে না, পেলু দেখেই জোর নিয়েছে।
হুম হুম, না না, হেমন্ত বাবু কিছু বলে নাই অবশ্য।
আর হেমন্ত মাহাতো এরকম বলবে কেউ নাই, ডাকে নিয়ে কাউকে অপমান করে না আজ অবধি।
না না, সকালে আসিছিল আমাদের কাছে, ব্যবহার ভালো আসিছিল সকালে আমাদের কাছে আসিছিল, কাড়া বাঁধার পরেই গল্প সল্প করে গেল।
ব্যবহার কেমন দেখলেন তাহলে? গল্প সল্প হয়েছে, তারপরে বলেও গেল যে খাওয়া দাওয়া করতে যাবেন বা আনে দিবে, কি বললে?
হ্যাঁ হ্যাঁ, আনি দেবো বললে, নাহলে যেতে হোক।
তো তো যাই হোক, একটা যাই হোক, হ্যাঁ তো কি পেটে পড়লেই আছে, ওইখানে যাই হোক আর এইখানে হোক।
এই যেখানে দুয়ের মায় একটা করতে হবে। হ্যাঁ তো বখে তোমার। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনার কাড়া যারা লড়াই দেখেছে পানু সিংয়ের আসরে, তাদেরকে আপনি এখন কি বলবেন? আসতে বলবেন না ইউটিউবে দেখতে বলবেন?
দেখো যাদের ভালো লাগবে আসবে। দেখো পেলু করা লাগবে কেন না, একেই বলে নেবো যে আসো, তা একটা ডর লাগছে বুঝলে, তখন আসে গাল দিবে কেন, কি করবে লোকে।
সেটা গাল আশা করে দিবে না। দেখো একটা কাড়া যে রাখে না, তাই জানে যে কাড়ার মর্মটা কীরকম, আর ফাঁকা লোকে অনেক কিছু বলে দিতে পারে, বুঝতে না?
নাই ওইটাই দর্শককে বলছি সবাই আসো ভালোভাবে, আর ভালোভাবে যাবে তো গাল টাল দিও না, কারা লাগলে ভালোই লড়াই দেখাবো, আর না নিলে দমেত পালাও।
যাই
লাগলে তখন আলসি আলসি লড়াই দেখা দেবো, নাইলে এক মিনিট নাই ভোগালি নিয়ে পালাও।
আর না হলে নাই হবে। আচ্ছা, সে তো বাস্তবে আপনি আগের থেকে হার মানে যাচ্ছেন, মানে আপনার কাড়ায় সম্মান হানি হতে দিবে না।
হ্যাঁ
আমার তো মন বলছে যে আগের থেকে ডরাইন ডরাইন থাকে না, তার জিনিসে বলে আমার মালিক পেছন যাচ্ছে, তাহলে আমি আগান যাই।
দেখা যাক,
একটা জিনিস দেখবেন, একটা দুটো জিনিস দেখবেন, হয়তো ঘরের গার্জিয়ান দেখবেন নিম্ন হয়ে নিচু হয়ে গেছে, তখন ঘরের মায়া লোকটা যে আগে দিকে আগায়, বলছে ও পাচ্ছে না তো আমি যে আগে দাঁড়াই, সাহস দেয়।
ওটা দেখা যাক কি করে কাড়াই। হুম হুম
তো যাই হোক, সেরকম যদি করে তাহলে ভালোই ওঠে।
হ্যাঁ দেখা যাক এখন কি করে।
তো কাড়ার তো মৌসুম তো ভালোই বুঝতে পারছি।
মৌসুম এখন ভালোই বোঝা যায় সকালে, তারপর এখন কি হবে দাঁড়া।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এরপর ইনার ১ নম্বর কাড়াটা কি মৌসুম বা কি প্রস্তুতি করে আনছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর লড়াই সম্পূর্ণ দেখতে হলে বারিক মাহাতো ব্লগ অবশ্যই দেখবেন। নমস্কার।
নমস্কার।